Hi guys, কেমন আছেন? হ্যালো গাইস, কি খবর? আপনারা কেমন আছেন? আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ, কারণ আপনাদের ভালোবাসায় ধীরে ধীরে আমার চ্যানেলটা এগিয়ে যাচ্ছে। আমি চাই আপনাদের আরও কিছু সাপোর্ট, যেটা আমার জন্য খুবই প্রয়োজন। Hello guys, কে কোথায় আছেন কি রে? সবাই কি ঘুমিয়ে গেছেন? আসেন, আপনাদের সাথে একটু কথা বলি। আসেন না কেন? গোপাল, আজকে ভাত কি দিয়ে খাইছেন আপনি? Hi. Hello, Masum grammar, কেমন আছেন আপনি? How are you? শুক্র চাকমা, আপনি কি বলছেন? সরি, আমি জিনিসটা বুঝতে পারিনি। মাসুম গ্রামার, হ্যালো, কেমন আছেন আপনি?
Masum grammar, Masum gamer, কেমন আছেন আপনি? শুক্র চাকমা, thank you আপনাকে কমেন্ট করার জন্য। সরি, আমি জিনিসটা বুঝতে পারিনি, আবার একটু বলেন। মাসুম গ্রামার, আপনি কেমন আছেন? আমি ভালো আছি মাসুম গেমার, আমি ভালো আছি। আপনি কি করেন? আপনি কি ভিডিও তৈরি করেন? Alamgir, thank you so much. Driver, car driver ভাই, আপনি বি মানে বুঝলাম না ভাইয়া, মানে আমি ভালো আছি। মাসুম গ্রামার, অনেক ধন্যবাদ আপনাকে আমাদের এখানে যুক্ত হওয়ার জন্য। ভাইয়া, আপনারা সবাই একটু সাপোর্ট করবেন, আপনাদের কাছে এটা অনুরোধ, সবাই একটু সাবস্ক্রাইব করবেন নতুন চ্যানেল। কার কেমন আছেন আপনার? মাসুম গেমার, আপনি কি ভিডিও তৈরি করেন? কার ডিপ্রের ভাই, আপনি ভালো আছেন? আমি বুঝতে পারিনি জিনিসটা। আমি ভালো আছি মনে হয় এটাই বলছেন। জি, thank you. আপনি মাসুম গেমার, ও আচ্ছা, অল the best. কি ভিডিও তৈরি করেন? Gamer, game.
মাসুম গেমার, আপনি কি গেমের ভিডিও তৈরি করেন? ভালো, আপনার জন্য অনেক অনেক শুভকামনা। ও আচ্ছা, আপনি কোন কোন দেশে থাকেন ভাই? মাসুম গেমার, যদি বলতেন। কোরিয়া, ভালো ভালো ভালো, অনেক ধন্যবাদ। আপনার সাথে কথা বলে অনেক ভালো লাগলো। মনে হয় ওখানে কাজে কাজে উপলক্ষে ওখানে থাকেন। আপনার বাড়ি কোথায় যদি বলেন? ও আচ্ছা আচ্ছা, ভালো, ধন্যবাদ। আপনি কি ওখানে কাজ করেন নাকি কাজের উপলক্ষে ওখানে থাকেন নাকি ঘুরতে গেছেন? মাসুম গেমার, তো ঘুরতে গেছেন মনে হয়। ও ভালো ভালো। আপনার দেশের বাড়ি কোথায়? মাসুম গেমার, মাসুম গেমার, আপনার দেশের বাড়ি কোথায়? আপনার সাথে কথা বলে অনেক ভালো লাগলো।
ও আচ্ছা আচ্ছা, আমি কিন্তু চিটাগং থেকে বলছি। আমার দেশের বাইরে চিটাগং। আমার দেশের বাড়ি চিটাগং, চট্টগ্রামে। আমি চট্টগ্রামে থাকি। মাসুম গেমার, আপনার সাথে কথা বলে অনেক ভালো লাগলো। ওখানে কতদিনের জন্য ভ্রমণ করতে গেছেন যদি বলেন? মাসুম গেমার, হ্যাঁ বুঝতে পারছি। আপনি কতদিনের জন্য চীনে ভ্রমণ করতে গেছেন যদি একটু বলতেন। ভালো ভালো, ঘুরেন দেখেন। মাসুম গেমার, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আপনার সাথে কথা বলে অনেক ভালো লাগলো। চিটাগং যদি কোনো সময় আসেন দেখা হবে। কেমন আছেন আপনারা? আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ আমাকে সাপোর্ট করার জন্য। যারা আমাকে সাপোর্ট করেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ, এবং যারা এখনো করেননি একটু সাপোর্ট করবেন, এটা আপনাদের কাছে খুবই অনুরোধ। Thank you so much Masum gamer, thank you so much. আপনাকে অনেক অনেক ধন্যবাদ। যদি চিটাগং কোনো সময় আসেন আপনার সাথে অনেক দেখা হবে। Same to you. Chittagong কোনো সময় আসলে আপনার সাথে দেখা হবে, যোগাযোগ করবেন একটু। মাসুম গেমার, আপনারা সবাই কেমন আছেন? আপনার জন্য মাসুম গেমার, আপনার জন্য অনেক ভালোবাসা রইল, আপনি একটু সাপোর্ট করবেন।
Hi guys, সবাই কেমন আছেন একটু? সুপ্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? জি, আমি ভালো আছি। মাসুম গেমার, আপনাকে তো বললামই আমি অনেক ভালো আছি। আপনিও ভালো থাকবেন আর নিজের খেয়াল রাখবেন, যেহেতু এক জায়গায় ঘুরতে গেছেন, আপনার সফলভাবে যেন ভ্রমণ করা হোক, এইটাই সৃষ্টিকর্তার কাছে প্রার্থনা। আমার আসলে আস্তে আস্তে কথা বলতে একটু বেশি ভালো লাগে, আমি এত স্পিডে কথা বা তাড়াতাড়ি কথা বলতে পারি না, মানে পারি না বলতে পারি, কিন্তু ওই আপনার একটু ধীরে ধীরে কথা বলতে আমার ভালো লাগে আর কি। মাসুম গেমার, আপনার জন্য দোয়া থাকবে, আপনার জন্য অনেক অনেক দোয়া করি আমি, করবো অবশ্যই। আমি সেটাই বলতেছি, আপনি যেন ভালোভাবে ভ্রমণ করে সুসালামতে যেন আবার দেশে ফিরে আসতে পারেন, তার জন্য অনেক অনেক দোয়া করি এবং সৃষ্টিকর্তার কাছে আমার দোয়া থাকবে। মাসুম গেমার, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। হ্যালো গাইস, কেমন আছেন আপনারা? শুক্র চাকমা, আপনি কি বলছেন সেটা আমি ভালো করে বুঝতে পারিনি। শুক্র চাকমা, এসবি বিবি এর কি ইনে সেটা বুঝতে পারিনি।
সরি, তার জন্য আমি নতুন করে দিলে ভালো হতো। এখানে ভাই, আপনি ভালো আছেন? হ্যাঁ জি, ভালো। মাসুম গেমার, আপনি এখান থেকে ভালোভাবে যেন ভ্রমণ করে বাসায় দেশে ফিরে আসতে পারেন, তার জন্য দোয়া রইল। Thank you so much, Masum gamer, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। হ্যালো guys, কেমন আছেন আপনারা? আপনাদের দিনকাল কেমন যাচ্ছে? আমার মাসুম গেমার, আপনি হাসতেছেন, ভালো, আপনাকে যে সবসময় হাসি খুশি থাকেন, সৃষ্টিকর্তার কাছে এটাই প্রার্থনা, হাসি খুশি থাকাই ভালো। ভালো। Thank you so much. Hello guys, কেমন আছেন? আপনারা কেমন আছেন? মাসুম গেমার, চীনের জীবনটা অনেক ব্যস্ত, তাই তো কোনো সময় যাইনি, তা তো জানিও না। যাবার একটা মনে করেন, যাবার তো ইচ্ছা সবারই মোটামুটি থাকে, কিন্তু সবাই তো আর যেতে পারে না। তবে ইচ্ছা আছে, দেখি কোনো সময় যদি যাইবার তৌফিক হয় অবশ্যই যাব, বা ওরকম যদি ইয়ে থাকে অবশ্যই যাব। যাবার ইচ্ছে সব জায়গায় মোটামুটি সবারই থাকে, তাই আমারও মোটামুটি আছে। তো সবাই তো সব জায়গায় যেতে পারে না হয়তো। আপনি ঘুরে আসেন, দেখি কোনো সময় যদি যাবার তৌফিক হয় অবশ্যই যাব।
তো আপনি অবশ্যই ঘুরে আসবেন। আইসে কোনো সময় যদি চিটাগং আসেন, আমার সাথে, হয়তো আপনার সাথে দেখা যদি হয় তাহলে ভালো হইতো আর কি। হ্যালো গাইস, সবাই কেমন আছেন? Thank you so much, আপনাকেও অনেক অনেক ধন্যবাদ মাসুম গেমার। একটু আসলে অবশ্যই দোয়া করবেন যেন কোনো সময় কোনো একবার যেতে পারি। Hello guys, আমার লাইফে শুধু আপনি আছেন। তো হয়তো এখন তো আমি কোনো সময় করিনি, লাইভে আসিনি, এই প্রথম। এর আগে একবার আসছিলাম, এই প্রথম আসছি। দেখা যাক, সামনে হয়তো আরো বেশি আসবে। Thank you so much Masum gamer, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আপনি দেখবেন যেন দোয়া সাপোর্ট করবেন এবং দোয়া করবেন যেন আরও মজার ভিডিও তৈরি করতে পারি আপনাদের জন্য। চেষ্টা করি যেন আরও বেশি ভালো করে যেন তৈরি করতে পারি, তার জন্য অবশ্যই চেষ্টা করি এবং চেষ্টা অবশ্যই থাকবে। লাইভে কেউ নাই, শুধু আসলে প্রথম প্রথম হয়তো এরকম আসতেছে না, বা পরে হয়তো আসবে এক সময়। আমি তো কোনো সময় করিনি, আজকে নতুন হিসেবে, তাই আর কি। Thank you so much.
Thank you করবেন, দোয়া করবেন। আপনি কতদিন ধরে ভিডিও বানান ভাইয়া? মাসুম গেমার, আপনি কতদিন ধরে ভিডিও বানান? না। হ্যালো গাইস, কেমন আছেন? মাসুম গেমার, আপনার খাবার খাবার সময় হয়ে গেছে, সকালে নাস্তা খাবো এখন। কেন এখন তো, এখন কি সকাল নাকি ওখানে? সকালে নাস্তা খাবেন মানে এখন তো সকাল না, এখন তো রাত্রের খাবার। ওখানে খাবারগুলো কেমন হয় মাসুম গেমার? কেমন আছেন আপনারা? একটা সকালের নাস্তা খাবেন মানে আমি ওখানে কি রাত সকাল? মাসুম গেমার জানাবেন। আর যদি নাস্তা করতেছেন তাহলে অবশ্যই নাস্তা করে নেন, অবশ্যই নাস্তা করে নেন। নাস্তা সময় হলে অবশ্যই নাস্তা করে নেন। সব সময় নাস্তা করি, তারপর আগে নাস্তা করে নেন। আপনার সাথে কথা বলে অনেক ভালো লাগলো মাসুম গেমার। কেমন আছেন আপনারা? হ্যালো গাইস, আপনারা কি কেমন আছেন বলবেন।
Hello guys, hello guys, কেমন আছেন আপনারা? আপনারা কি ভিডিও তৈরি করেন ইউটিউবে? আপনি কি ভিডিও তৈরি করেন? হ্যালো, হ্যালো, আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ যারা আমাকে সাপোর্ট করেছেন, আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। Thank you so much. এখন যারা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই একটু সাবস্ক্রাইব করবেন, সাপোর্ট করবেন, এটা আপনাদের কাছে অনুরোধ থাকবে আমার। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবাই কেমন আছেন? কে কেমন আছেন বলে যাবেন। আপনাদের সাথে একটু আপনারা কেমন আছেন? আলমগীর, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আপনার জন্য অনেক ভালোবাসা থাকবে এবং সাপোর্ট তো থাকবেই। হ্যালো গাইস, আপনি কি ভিডিও তৈরি করেন? আপনি কেমন ভিডিও তৈরি করেন? হ্যালো গাইস, কেমন আছেন?
Hello, hello guys, আপনি কেমন আছেন? কেমন আছেন জানাবেন। আপনি কি ভিডিও তৈরি করেন? সবাই একটু লাইক, কমেন্ট, শেয়ার করবেন, যেন আরও বেশি মানুষের কাছে পৌঁছায় এই বিষয়গুলো। কেমন আছেন আপনি? আমি অবশ্যই ভালো আছি, আপনি কেমন আছেন? হ্যালো, আপনাদের দিনকাল কেমন যাচ্ছে অবশ্যই জানাবেন।